গুগল থেকে আপনি ফটো বা ছবি ডাউনলোড করে গ্যালারিতে নেবেন কিভাবে? বিভিন্ন কাজের ক্ষেত্রে অনেক সময় আমাদের গুগল থেকে ফটো ডাউনলোড করে গ্যালারিতে নেওয়ার প্রয়োজন হয়, বাট আমরা অনেকে কিন্তু এই প্রসেসটা জানি না যে কিভাবে আসলে গুগল থেকে শর্টলি প্রসেসে সঠিক নিয়মে ফটো ডাউনলোড করতে হয়। তো আপনি তাহলে কীভাবে ডাউনলোড করবেন, চলুন আমি সম্পূর্ণ প্রসেস দেখে দিচ্ছি। আর একটু ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিধি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই করবেন, তারপর আপনার ফোনে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। তো আপনি গুগল ক্রোম ব্রাউজার ইউজ করতে পারেন বা গুগল বা হচ্ছে ইন্টারনেট ব্রাউজার, মানে যেটা হোক না কেন আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে এখানে যে সার্চ বার আছে, সার্চ বার এসে আপনি যেই ফটো আপনি দেখতে যাচ্ছেন বা ডাউনলোড করতে যাচ্ছেন ওই ফটো রিলেটেড লেখা লিখে আপনাকে সার্চ করতে হবে। তো এখান থেকে আমি ন্যাচারাল রিলেটেড আমি দেখবো, ওই জন্য আমি সার্চ করেছি যে নেচার পিকচার বা নেচার ফটো, আপনি যেটা দেখতে চান ওই ফটো লিখে আপনি সার্চ করবেন, ঠিক আছে? তাহলে কিন্তু এখান থেকে নিচের দিকে কিন্তু অনেকগুলো ফটো পেয়ে যাবেন। বাট আপনি যেটা করবেন যে উপরের দিকে বাম পাশে দেখেন দুই নম্বর অপশনে image লেখা আছে, আপনি ইমেজে ক্লিক করবেন। তাহলে যেটা হবে, আপনার যতগুলো ওই রিলেটেড ফটো রয়েছে আপনার সমস্ত ফটোগুলো কিন্তু এখান থেকে আপনি দেখতে পাবেন। এখন এখানে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, দেখেন এখানে লেখা আছে বিউটিফুল, তারপর ওয়ালপেপার, তারপরে ফটোগ্রাফি। এখানে কিন্তু সাব টাইটেল বা সাব ক্যাটাগরি হিসেবে কিন্তু আপনাকে কিন্তু কিছু হাইলাইট করে টুলস দেখানো হয়েছে, মানে আপনাকে খুঁজে বের করার জন্য, মানে আপনি আসলে কি খুঁজে মানে চাচ্ছেন আপনি বা কি দেখতে চাচ্ছেন। তো এখান থেকে মনে করেন আমি ন্যাচারালের মধ্যে আমি হচ্ছে ইয়ে দেখবো, আমি ফ্লাওয়ার দেখবো, দেখি এখানে আছে কিনা। দেখেন যে রয়েছে এখানে ফ্লাওয়ার দেখতে পাচ্ছেন, তো এখানে ফ্লাওয়ারে ক্লিক করলাম, ঠিক আছে? আপনারা ক্লিক করবেন এভাবে, তাহলে এখান থেকে ফ্লাওয়ার রিলেটেড যতগুলো ফটো আছে সবগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। তো এখন যেই ফটোটা আপনি ডাউনলোড করবেন, এখান থেকে এই যে একটা গোলাপের ফটো আছে, আমি এখানে জাস্ট আমি ক্লিক করলাম, এই ফটোটা আমি ডাউনলোড করব। তো এখানে আপনি ক্লিক করবেন, ওপেন করবেন ফটোটা। ওপেন করার পরে একটু আপনাকে কয়েক সেকেন্ড আপনাকে ওয়েট করতে হবে এটা হান্ড্রেড পার্সেন্ট এইচডি মতো হওয়ার জন্য, কারণ অনেক সময় এটা ঝাপসা হয়ে থাকে ইন্টারনেটের প্রবলেমের জন্য বা কানেক্টিংয়ের জন্য, কিন্তু অনেক সময় লোডিং নিতে প্রবলেম হয়, তখন এটা ঝাপসা হয়ে যায়, ক্লিয়ার হয় না, সেই জন্য আপনি ওয়েট করবেন। এখন এই ফটোটা আপনি কীভাবে ডাউনলোড করবেন, এটার উপরে জাস্ট আপনি একটু চাপ দিয়ে ধরে থাকবেন, তাহলে নিচের দিকে দেখেন download image লেখা আছে, আপনি download ইমেজে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন দেখতে পাচ্ছেন অলরেডি ফাইল ডাউনলোড হয়ে গেছে। এখন কিন্তু আপনি এটা গ্যালারি থেকে আপনি দেখে নিতে পারবেন আসলে এটা ডাউনলোড হয়েছে কিনা। যদি আমি একটু এখান থেকে ব্যাক করি, তারপরে এখান থেকে আমি ফটো এখানে গেলাম আমার গ্যালারিতে, তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে আমার এই ফটোটা কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। এভাবে খুব সহজে কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। তবে এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় রয়েছে, আপনি জন্য গুগল ক্রোম ব্রাউজার আবার ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পরে এখন যদি মেন বিষয় হচ্ছে, আপনার যদি মনে হয় অনেক সময় এইচডি ফরম্যাট আপনি ডাউনলোড করবেন, তো কীভাবে ডাউনলোড করবেন, এর জন্য সিক্রেট টিপস হচ্ছে নেচার পিকচার লেখা আছে দেখতে পাচ্ছেন, এখানে সার্চ বারে এসে ওই ফটো যেটা লিখবেন ওটার পাশে জাস্ট শুধুমাত্র আপনি এইচডি লিখে দিবেন, তাহলে কিন্তু এইচডি ফরম্যাটে যে ফটোগুলো থাকবে এইচডি ফটোগুলো আপনার সামনে কিন্তু চলে আসবে। এখান থেকে আপনি দেখে কিন্তু ডাউনলোড করতে পারবেন। অথবা এখান থেকে হাজার আশি দেখতে পাচ্ছেন রেজুলেশন লেখা আছে, আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে হাজার আশি রেজুলেশনের যে ফটোগুলো থাকবে এগুলো কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। বা আপনি যে রিলেটেড আপনার বা যত রেজুলেশন আপনি দেখতে চাচ্ছেন এখান থেকে যদি শুধুমাত্র আপনাকে সার্চ করে দেখে নিতে হবে। আর একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, আপনার যদি কোনো যদি পিএনজি ফাইল যদি ডাউনলোড করার প্রয়োজন হয় তাহলে কীভাবে ডাউনলোড করবেন। যেমন হচ্ছে মনে করেন যে জাস্ট আমি হচ্ছে একটা ইনশট অ্যাপের একটা লোগো আমি ডাউনলোড করব, এটা যেন পেছনে কোনো কোনো অপশন যদি না থাকে, লিখবো যে হচ্ছে ইনশট, দেখতে পাচ্ছেন এখান থেকে এখান থেকে লিখবো যে ইনশট অ্যাপস লিখবো, ইনশট হচ্ছে পিএনজি লিখবো, অ্যাপস পিএনজি ফাইল। দেখতে পাচ্ছেন এখান থেকে ইনশট অ্যাপ কিন্তু চলে আসছে। এখন এখান থেকে পিএনজি ফরম্যাট কোনগুলো, এখান থেকে আমি ক্লিক করবো। এখান থেকে যদি আমি একটা ফটো যদি আমি জাস্ট শুধুমাত্র ওপেন করি, ওপেন করার পরে দেখতে পাচ্ছেন ইনশট, শুধুমাত্র আপনার অ্যাপসটা থাকবে, আবার পেছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। অনেক সময় কিন্তু পেছনে ব্যাকগ্রাউন্ড থাকে। সো আপনি কিন্তু এইভাবে খুব সহজে কিন্তু আপনি পিএনজি ফাইলও ডাউনলোড করতে পারবেন, মানে যে রিলেটেড আপনি ডাউনলোড করতে চান শুধুমাত্র আপনাকে এখান থেকে গুগলে সার্চ করে আপনাকে এটা ইমেজে আসতে হবে, তাহলে কিন্তু ওই রিলেটেড আপনি ফটো, ভিডিও, আইকন থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। আপনি এখান থেকে কিন্তু ডাউনলোড করতে পারবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।